প্রিয় খামারি, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু খামারি ও প্রজননকারীর লক্ষ্যে যে কিভাবে ছাগিকে প্রজনন করা হয় বা ছাগির বীজ কিভাবে দেয়, আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি বাকি মিয়া, বাটিকামারি ইউনিয়ন ব্রাক কৃত্রিম প্রজনন কর্মী, প্রজননটা দেখাবো আজকে আপনাদেরকে। তো সবাই একটু খেয়াল করবেন। আমি যাচ্ছি এখন। আগে আমি পানিটাকে অবশ্যই আগে করে নিছিলাম, তাপটা ঠিক করে নিছিলাম, তাই এখন থরিংটা করব বীজ দিয়ে। বীজটাকে থরিং করার শেষে কিভাবে বীজটা করে এটা দেখাবো। এরপরে আসেন, আমার বীজ থরিং করে নেওয়া হলো। আমি গামছা দিয়ে বীজটাকে মুছে নিলাম। এরপর আমার গানের মাথায় লক করলাম। এরপরে কেসি দিয়ে সমান করে কেটে নিলাম, যাতে আমার শীট দিয়ে আটকাইলে কোনো সমস্যা না হয়। তো আমি শীট দিয়ে আটকাই নিচ্ছি। তো তারপরে আমাদের একটা আছে দেখাবো আজকে। আগে আমরা যেভাবে দিতাম ছাগলের বীজ, এখন সেভাবে আমরা দিচ্ছি না। আমাদের দেওয়ার একটু সিচুয়েশনটা চেঞ্জ হয়েছে। আগে দিতাম এই পর্যন্ত, ওই যে ফুটা ছিল ওই পর্যন্ত দিয়ে দিতাম। তো যাই হোক, এখন আমি শীটটা করে আমি দেখলাম যে বীজ আসছে কিনা। হ্যাঁ আসছে। আমি এই ছাগি তিনটাকে বীজ দেবো, তিনোটা একসাথেই বীজ দেবো। ওই একটা দিয়ে সিরিঞ্জ দিয়ে আমি দেখে নিলাম জরায়ু নারীটা কীরকম জায়গা মতন। ওই জরায়ু নারীর ঠিক মিডিল পয়েন্টে গানটা দিয়ে আমি বীজ দিয়ে সম্পন্ন করব। এটাই আপনাদের দেখাইলাম। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে।